আজকে এক তিতোর একটা রেসিপি করছি। Tito এই সময় খেতে কিন্তু বেশ লাগে, তাই না? আমি দেখো সজনা ডাঁটা আর উচ্ছে আর আলু কেটে নিয়েছি। এখানে সজনা ডাঁটা আমাদের গাছের ডাঁটা, এটা কেনা না। আর উচ্ছেগুলো আমি সরু সরু করে কেটে নিয়েছি। আমি সব সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি আর আলুটা আগে দিচ্ছি। আর এই সময় গাছে সজনা ডাঁটা, কচি কচি সজনা ডাঁটা, যেহেতু গাছের তার জন্য মানে কচি কচি পেরে নিয়ে এসেছি। আর এই দেখো করলা বা উচ্ছে যাই হোক সেগুলো সরু সরু করে কেটে নিয়েছি। আর আলুটা যখন দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে কিন্তু করলাটা দিয়ে দেবো বা উচ্ছেটা দিয়ে দেবো। আর এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি, এই যে সর্ষে, সর্ষেটা এটা আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। আর পেস্ট করা হয়ে গেছে। দেখো করলা আলুটাও কিন্তু হাফ ভাজা হয়ে গেছে। আর দেখো তেল কিন্তু খুবই কম দিয়েছি, একদম অল্প তেলে আজকে আমি রেসিপিটা। আর এখানে আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি।
যারা Tito খেতে পছন্দ করো তারা এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আমার তো বেশ ভালো লাগে এই দিয়ে প্রথম পাতে এই সময় না এই উচ্ছে বা করলা বেশ ভালো লাগে খেতে প্রথম পাতে। আর কচি কচি সজনা ডাঁটা হয়েছে। দেখো আমি মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। সর্ষে দিয়েছি যেহেতু খুব বেশি ভাজার দরকার নেই। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে আছে। আর সজনা ডাঁটাগুলো দেখো দেখতেই পাচ্ছি একদম কচি, এই সজনা ডাঁটাগুলোও দিয়ে দিলাম। আচ্ছা আবারও নাড়াচাড়া করে নিলাম। খুব বেশি কিন্তু সময় এতে লাগে না। আর এরপরে আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এটা ভালো করে মানে হলুদ কিন্তু আমি এই রান্নাটাতে কিন্তু আমি হলুদ ইউজই করিনি, নুনটা শুধু দেবো একটু, ব্যাস। হ্যাঁ হলুদ লাগে না। অবশ্যই একবার ট্রাই করে দেখো, যারা Tito ভালোবাসো এই রেসিপিটা একবার খেয়ে দেখো, দারুণ লাগবে। তো আশা করি আজকে ভিডিওটা ভালো লাগলো। আজকে আমি গরম ভাত দিয়ে সার্ভ করবো এটা। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু রেসিপিটা ট্রাই করে দেখো। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।